হুমকি দিয়ে বিচার ব্যবস্থা ব্যাহত করা যাবে না বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি Nazrul Islam Chowdhury. জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধীদের বিচার নিশ্চিতে কোনো কিছু পরোয়া করা হবে না। সকালে ট্রাইব্যুনাল দুইয়ের তিন বিচারপতিকে সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর গত এগারো মাস ধরে শেখ হাসিনা ও তার সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মানবতাবিরোধী অপরাধের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। এখন পর্যন্ত ট্রাইব্যুনালে চব্বিশটি মামলা ও তিনশো সাতান্নটি অভিযোগ দাখিল হয়েছে। এতে আসামি রয়েছে কয়েকশো। দ্রুত এসব আসামির ন্যায়বিচার নিশ্চিতে একের পাশাপাশি ট্রাইব্যুনাল দুই গঠন করেছে সরকার। মঙ্গলবার এই ট্রাইব্যুনালের তিন বিচারপতিকে দেয়া হয় সংবর্ধনা। এ সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখেই অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে।
তারা ভীত নন, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে দৃঢ় প্রতিজ্ঞ। কোনো রকমের সন্ত্রাস তৈরি করে অথবা ভয়ভীতি দেখিয়ে এই ন্যায় বিচারকে বন্ধ করা যাবে না।
বিচারপতিদের উদ্দেশ্য করে এ সময় Chief Prosecutor বলেন, গত ষোলো বছরে গুম করে হত্যা ও নির্যাতনে জড়িতদের বিচারের মাধ্যমে এই অপরাধ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে।
বছরের পর বছর আটকে রাখা হতো বিনা বিচারে, পরিবারকে কোনো তথ্য না দিয়ে তাদেরকে টর্চার করা হতো, চোখ বেঁধে অন্ধকার ঘরে আট বছর সাড়ে আট বছর রাখা হয়েছে, এমন দৃষ্টান্ত আমরা পেয়েছি। রাজনৈতিক প্রতিপক্ষ অথবা অন্য কোনো অরাজনৈতিক প্রতিপক্ষ যারা তাদের ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, এই কালচার থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে।
আর কেউ যেন মানুষের ভোটাধিকার হরণ করতে না পারে এজন্য অপরাধীদের বিচার নিশ্চিতের কথা বলেন Attorney General.
বাংলাদেশের ইতিহাসে আর যাতে কেউ ক্ষমতায় টিকে থাকার জন্য দিনের ভোট রাতে করতে সাহস না করে, সে যেই হোক, সেই পথ, সেই আলোর পথ দেখানোর জন্য হলেও আন্তর্জাতিক মানদণ্ডে এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রয়োজন।
প্রসিকিউশন জানায়, শিগগির ট্রাইব্যুনাল এক থেকে কিছু মামলা ট্রাইব্যুনাল দুইয়ে স্থানান্তর করা হবে। তবে শেখ হাসিনার মূল মামলা চলবে একে। Jahedul Bashar, Independent News, Dhaka.